আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে মালয়েশিয়া আপডেট। তো আপনারা হচ্ছে যে যারা গত ৩১শে মেতে মালয়েশিয়াতে আসতে পারেন নাই মালয়েশিয়া সরকারের ঘোষণা অনুযায়ী, তো তাদের নিয়ে অনেক নিউজ হচ্ছে। তো বর্তমানে আজকের যেটা আপডেট নিউজ সেটা হচ্ছে যাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেহেতু অলরেডি এই সকল বিষয় জানে, তো তারা ঘোষণা দিছে যে যে সকল কর্মীগুলো যাইতে পারে নাই বিএমইটি ক্লিয়ারেন্স পাওয়ার পরেও, তাদের অবশ্যই তারা যদি মালয়েশিয়াতে না আসতে পারে তাদের অবশ্যই ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে, অর্থাৎ ক্ষতিপূরণ দেওয়া হবে। তখন আমাদের কনফিউশন থেকে যায় আদৌ কি মানে সঠিক লোক যারা হচ্ছে ৫ লক্ষ টাকা বা ৬ লক্ষ টাকা দিছে তারা কি পাবে কি না। তবে যদি এটা করা হয় কঠোরভাবে তাহলে হচ্ছে যাই যারা ৫ থেকে ৬ লক্ষ টাকা দিছে অ্যাটলিস্ট তাদের যে ঋণের বোঝাটা ওটা কমবে। এরপরে হচ্ছে যাই সংসদে আবার আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি ঘোষণা দিছে যে যে বা যারা হচ্ছে যাই এটার সাথে জড়িত এটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে যে এখন আমাদের যেটা চাওয়া সেটা হচ্ছে যে যে সকল কর্মীগুলো আসতে পারে নাই, টাকা দিছে ৫ থেকে ৬ লক্ষ টাকা করে, সেটা যেন তারা ফেরত পায় আর কি। এটা হচ্ছে আপডেট। তো মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে আমি সবসময় আপনাদের জন্য সঠিক তথ্য নিয়ে ভিডিওগুলো করে থাকি এবং কি হচ্ছে যাই মালয়েশিয়া শহরের আপডেট। আমি গত দীর্ঘ ৬ থেকে ৭ বছর ধরে মালয়েশিয়াতে আছি। মালয়েশিয়া শহরের অলিগলি, মালয়েশিয়া শহরের যত নিউজ আছে, যত information আছে সবগুলো দেওয়ার চেষ্টা করি এই চ্যানেলটির মাধ্যমে, এবং কি মালয়েশিয়ার সার্বিক পরিস্থিতি এবং কি মালয়েশিয়া শহরের বর্তমান অবস্থা, মালয়েশিয়া শহরের মানে পুরোপুরি ওভারঅল সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে ব্লগ করি আপনাদেরকে মালয়েশিয়া শহরের মোটামুটি কীরকম এই দেশটা সব কিছু এই চ্যানেলটির মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। গত প্রায় ২ বছর ধরে আমি কন্টিনিউ ভিডিও মেকিং করে যাচ্ছি। আপনারা হচ্ছে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, এতে করে আমি এই মালয়েশিয়া থেকে যে সকল ভিডিওগুলো মেক করি আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমি আছি kualalumpur এর যে মেন জায়গাটা, দেখুন কেএলসিসি দেখা যাচ্ছে, এটার পেছনেই। তা আপনারা হচ্ছে যাই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে যাই করবেন, আমি অবশ্যই আপনাদের রেসপন্স দেওয়ার চেষ্টা করব। তো দেখুন রাত্র ১২টা বাজতেছে এখন। kualalumpur শহরের চিত্র এটা।
তো যারা হচ্ছে যে মালয়েশিয়াতে আসছেন, অলরেডি আসছেন, নতুন আসছেন বা অনেকে আসছেন 4-5 মাস হয়েছে, অনেকে 1 বছর হয়েছে, অনেক মানুষ অনেক প্রবলেমে আছে, কারো কাজ নাই। তো এক একটা মানুষ এক একটা প্রবলেম নিয়ে আসে। তো আপনারা হচ্ছে যাই এই আমার চ্যানেলটির প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য আমার মালয়েশিয়া লাইফের দীর্ঘ এক্সপিরিয়েন্সের। এতে করে আপনি হচ্ছে যে সঠিক একটা দিক নির্দেশনা পেতে পারেন বলে আমি মনে করি। কারণ আমি আপনাদেরকে যেটা আনসার দিব ওটা অবশ্যই হচ্ছে যে আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই আনসার দিব। দেখুন kualalumpur শহরের রাতের দৃশ্য। মোটামুটি এখন গাড়ি একটু কম, সকালবেলা অনেক বেশি ছিল। সবাই হচ্ছে যাই বাসায় অলরেডি চলে গেছে। বাট এই শহরটা একদমই নিরাপদ, পুরোপুরি সেফটি। আপনি জাস্ট রুলসগুলো মেনটেন করলেই এনাফ, আর কিছু লাগবে না। এই দেখুন গাড়ি এগুলো এখন দাঁড়া দিছে, কারণ হচ্ছে যে সিগন্যাল, এখানে যে সিগন্যালটা চলতেছে দেখুন, এই সিগন্যালটা হচ্ছে যাই যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই সকল গাড়িগুলো এক চুলো নড়বে না। এই গাড়িগুলো, এই দেখুন কেএলসিসি। তো রাজধানী শহরটা টোটালি অন্যরকম এখানে। আচ্ছা, এই সাইডে সিগন্যালটা পড়ে গেছে, তো আমি হচ্ছে যে এখন এখান দিয়ে যাইতে পারি। তো যারা হচ্ছে যে আমার চ্যানেলটি দীর্ঘদিন ধরে দেখেন অথচ এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আশা করি। এতে করে আমি যে কোনো তথ্য আপডেট বা প্রশ্নের উত্তর দিলে আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই থাক, আমি পরবর্তী আপডেট নিয়ে কালকে আরেকটা ভিডিও দিব বা আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে আরেকটা ভিডিও মেক করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।